ধরুন আপনার জমিতে বেগুনের গাছে ব্যাকটেরিয়াল উইল্ট রোগ ধরেছে, কিন্তু আপনি দিচ্ছেন ধসার ওষুধ, তাহলে কি আপনার মনে হয় সেখানে কাজ হবে? বা আপনার কিন্তু এইভাবে হাজার হাজার টাকা নষ্ট হবে, হাজার হাজার টাকার আপনার লোকসান হবে। তাই সবার প্রথম ঠিক এরকমভাবেই ধানের ক্ষেত্রেও আপনাকে জানতে হবে কোন রোগের কি ওষুধ বা এটি অরিজিনালি কি রোগ, কি কারণে হয়েছে, তাই তারপরে আপনাকে তার কিন্তু ট্রিটমেন্ট বা তার ওষুধ ব্যবস্থা নিতে হবে। আজকের ভিডিওয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এই বিষয়টি নিয়েই যে আপনি ধানে দেখছেন আপনার ধানের পাতাটি হলুদ হয়ে যাচ্ছে বা হয়তো হলুদ হয়ে গুটিয়ে যাচ্ছে, তাই এগুলি কি কারণে হয়, আদৌ এগুলি কোনো রোগ বা বিভিন্ন ধরনের যে পাতা হলুদ হওয়া বা পাতা পোড়া, সমস্তটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। একটি একটি করে আমি আপনাদেরকে দেখাবো ক্যামেরায় এবং বলবো যে কোনটি রোগ, কোনটি কী রোগ বা কোনটির কী ওষুধ, তার সঙ্গে কোনটি রোগ নয়, কোনটি প্রাকৃতিক কারণে ঘটেছে, সমস্তটাই আপনাদেরকে আজ আমি ক্লিয়ার করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। হয়তো আপনি ওষুধ দিতে যাচ্ছিলেন, আপনার দেখা যাচ্ছে কয়েক হাজার টাকা কিন্তু সেফ হলো, আপনি ভাবছিলেন যে এটা হয়তো ওই রোগটি, কিন্তু দেখা যাচ্ছে এটি কোনো প্রাকৃতিক ফেনোমেনা বা প্রাকৃতিক কারণে হয়েছে, আর আপনি ওষুধটা আপনার কিন্তু দিলেন না। এইভাবে কিন্তু আপনার হাজার হাজার টাকার লোকসান থেকে আপনি রেহাই পেতে পারেন। আসুন ভিডিও আপনাদেরকে আমি জানাই। তার আগে একটি বিশেষ ঘোষণা, আমাদের চ্যানেলে রিসেন্টলি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে মাত্র 20 দিনে। আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। দেখুন আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখাই যে কি পরিমাণে আপনারা ভিডিওগুলিকে লাইক করেছেন, শেয়ার করেছেন বন্ধুদের মধ্যে, এবং ভিডিওগুলি কীভাবে আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। তাই আপনাদেরকে আমি কুর্নিশ জানাই। হাতে ক্যামেরা আছে, না হলে হাত জোর করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতাম। অনেক অনেক ধন্যবাদ তবুও জানাই আমি মন থেকে। আমার কিন্তু খুবই ভালো লাগছে আপনারা যে ভিডিওগুলো এত মনোযোগ সহকারে দেখছেন, আপনাদের উপকার হচ্ছে। আপনারা কমেন্ট করছেন, দাদা আপনার ভিডিও দেখি উপকারে লাগে, বা হয়তো কিছু আপনারা সেখান থেকে ভালো কিছু পেয়েছেন, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আসুন আপনাদেরকে আমি দেখাই ধানের গাছগুলি এবং ধানের ওই যে রোগগুলি বা কোনটি রোগ নয়। আসুন ভিডিওর মধ্যে স্ক্রিনশটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 7 রকমের কিন্তু পাতা হলুদ হয় বা বিভিন্ন রকমের কারণে পাতাটি হলুদ হয়। তাহলে আপনি কি করে বুঝবেন যে কোনটা কি রোগ বা কোনটা কি লেগেছে, ব্যাকটেরিয়া নাকি এখানে ছত্রাকনাশক দিতে হবে, নাকি ব্যাকটেরিয়া নাশক দিতে হবে, নাকি এটি প্রাকৃতিক কারণে ঘটেছে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু মনোযোগ সহকারে জিনিসটি দেখতে হবে। আসুন আপনাদেরকে প্রথমের পাতা হলুদ হওয়াটি দেখাই। আচ্ছা, সব থেকে শুরুতে আপনাদেরকে আমি দেখাবো এই পাতার ডগার দিকটা এইভাবে ফেটে ফেটে যাওয়া এবং শুকনো মতো লাল মতো হয়ে যাওয়া। আমার জমিটা যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন প্রত্যেকটি পাতার ডগার দিকে কিন্তু এরকম পোড়া পোড়া বা এরকম দেখছেন ফাটা ফাটা পাড়া কিন্তু হয়ে গেছে।
তা এটি কিন্তু কোনো রোগ নয়। আপনারা দেখছেন যে এই দীর্ঘ 3-4 দিন ধরে মাঝে মাঝেই কিন্তু এরকম বাঁওড় দিয়ে ঝড়ের মতো আসছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড গতিতে, তার সঙ্গে 2 থেকে 3 দিন ব্যাপী টানা বৃষ্টিপাত হচ্ছে। এই কারণে হয় কি, আপনার এই পাতার ডগার দিকটা যদি আপনার গাছটা অনেকটা বড় হয়, পুষ্ট গাছ হয়, বড় বড় পাতা থাকে, তাহলে এই ডগার দিকটা হাওয়ার বেগের জন্য কি হয় না, লাল হয়ে যায়, ফেটে যায়। সেই কারণে এটাতে চিন্তা করার কিছু নেই, এটা অটোমেটিক একটি ন্যাচারাল কারণে ঘটেছে এবং এটি কিন্তু ন্যাচারালি অটোমেটিকভাবে এটা ঠিক হয়ে যাবে। 7 থেকে 10 দিন পরে জমিতে আবার আসবেন, দেখবেন এইগুলি কিন্তু আর নেই। এর জন্য আপনাকে বিশেষ কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। যদি পারেন তাহলে সলিউবল যে পটাশ 0-0-50 সেটিকে স্প্রে করতে পারেন, তার সঙ্গে কিছু মেশানোরও প্রয়োজন পড়বে না। আপনার কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে এই জিনিসটা রুখে যাবে, বা যদিও যেটুকুই ক্ষতি হয়েছে সে ক্ষতিটাও কিন্তু আপনার এখানে পূরণ হয়ে যাবে। এরপরে আপনাদেরকে দেখায় গাছের পাতার উপরে যদি আপনি এরকম বাদামি বর্ণের গোল ছোপ ছোপ দাগ দেখতে পান, দুপাশটা দেখুন, চারপাশটা লাল, মাঝখানটা কি না সাদা বা ধূসর প্রকৃতির, আশেপাশটা বাদামি রঙের, এরকম যদি আপনার জমিতে দেখেন এবং দেখছেন ধান গাছটি হঠাৎ করে যে বৃদ্ধিটা হচ্ছিল সেটা থেমে গিয়েছে, তাহলে আপনি বুঝবেন এখানে আপনার জমিতে ঝলসার প্রকোপ দেখা দিয়েছে। ঝলসা একটি ছত্রাকজনিত রোগ, এর জন্য আপনি ব্যবহার করতে পারেন বান, ইন্ডোফিলের বান, যাতে থাকে কিনা ট্রাইসাইক্লাজল 70% WG ফর্মে। এটিকে আপনারা 30 গ্রাম ব্যবহার করবেন। আপনার এই যে ছত্রাকজনিত কারণে এরকম গাছটি বসে যাচ্ছে বা এরকম ছোপ ছোপ দাগ, সেটি কিন্তু আপনার ছেড়ে যাবে। তৃতীয় পাতা হলুদ হওয়ার বিষয়টিতে আসি। দেখুন, আপনি অনেক সময় দেখবেন একদম গাছের নিচের দিকের যে খোলার পাতার খোলাগুলি না, যেগুলি আপনার মেন যে সৃষ্টি, তার পাশের দেখবেন পুরনো পাতাগুলি এরকম হলুদ হয়ে যায়। এরকম কিন্তু ভাববেন না যে এটা কোনো রোগ, এটা আপনার ধানের যে পাশের ছালটি তার কিন্তু বয়স অনেকটা হয়ে গেছে। এটা ন্যাচারালি বা নর্মাল। যেমন দেখেন আপনি আপনার স্কিন যদি অনেকটা পুরনো হয়, আপনার স্কিন কিন্তু সবসময় ক্ষয়ে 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 যাচ্ছে এবং নতুন স্কিন তার উপরে আসছে। আপনি এটা খালি চোখে বুঝতে পারছেন না, কিন্তু একটু ভালোভাবে এই বিষয়টাকে জানেন তাহলে বুঝতে পারবেন। তাই এটি একটি ন্যাচারাল জিনিস। আপনার গাছের পাতার দিকটা অর্থাৎ তলার দিকটা দেখবেন এরকম শুকনো শুকনো খড়ের মতো হয়ে যাবে। যদি দেখেন উপরের দিকটা অর্থাৎ আপনার গাছের অর্ধেক থেকে উপরের দিকটা বাকিটা সুস্থ আছে, তাহলে বুঝবেন যে এটি প্রাকৃতিক কারণে, এতে কোনো রূপ ওষুধের প্রয়োজন পড়বে না বা এটি কোনো রোগ নয়। এরপরে চতুর্থ পাতা হলুদ হওয়ার বিষয়টিতে আপনাদেরকে আমি দেখাই। দেখুন, পাতা যদি দেখেন আপনার গাছের এরকম ধান গাছের পাতাটা দেখছেন হ্যাপাজার্ডলি ছড়িয়ে ছিটিয়ে গেছে, উপরটা দেখবেন পাতাগুলো ভাঙা ভাঙা হয়ে গেছে এবং পাতার ডগার দিকটা প্রথমের দিকে হলুদ থাকবে, তারপরে দেখবেন শুকনো খড়ের মতো শোকাতে শোকাতে কিন্তু ওই ডগা থেকে নিচের দিকে নেমে আসবে। এরকম যদি লক্ষ্য করেন, ওটা হচ্ছে আপনার ধান গাছের BLB রোগ, যেটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এতে আপনি ব্যবহার করতে পারেন হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন, তার সঙ্গে কপার অক্সিক্লোরাইড। আপনি বাংলাদেশ এবং ভারতবর্ষ উভয় জায়গাতেই কিন্তু এই কম্বিনেশনের বিভিন্ন ওষুধ পেয়ে যাবেন।
কিংবা আপনি ব্যবহার করতে পারেন কাসুকামাইসিনের সঙ্গে কপার অক্সিক্লোরাইড, যেটি আমাদের ভারতবর্ষে ধানুকা কোম্পানির কণিকা নামে পেয়ে যাবেন। এটি দিয়ে দেবেন, 30 গ্রাম ব্যবহার করবেন ব্যারেল পিছু, 15 লিটার বা 16 লিটারের ব্যারেল পিছু আপনার কিন্তু এই রোগটি নির্মূল হয়ে যাবে জমি থেকে। এবারে আপনারা অনেকে দেখে থাকবেন ধান গাছ হঠাৎ হঠাৎ কিছু কিছু জায়গায় এরকম ডাম্প হয়ে যাচ্ছে বা বসে যাচ্ছে, গাছটি দেখবেন হলুদ হয়ে গেছে। ভালো করে যদি লক্ষ্য করেন দেখবেন গোড়ার দিকে কিন্তু কিছুতে মনে হয় ধানটিকে কেটে দিচ্ছে। এটি হচ্ছে আপনার ইঁদুরের উপদ্রব। আপনার জমিতে যদি ইঁদুরের উপদ্রব হয়, আমার জমিগুলি হচ্ছে একটু উঁচু গোছের, দেখছেন এখানে ধান গাছ কত ভালো, তার সত্ত্বেও কিন্তু ইঁদুরের উপদ্রবের কারণে একটি ঝাড় ইঁদুরে কিন্তু একদম কেটে দিয়েছে এবং ঝাড়টি মনে হচ্ছে ডগার দিকের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ওই গাছটি কিন্তু নিচের দিকে বসে যাচ্ছে। তাই এটিও কোনো রোগ নয়। আপনি এখানে যদি উপদ্রব বেশি হয় যে কোনো ধরনের ইঁদুর মারার বিষ ব্যবহার করবেন, এটি কিন্তু আপনার জমি থেকে চলে যাবে। আচ্ছা, ষষ্ঠ বিষয়টিতে আসি। দেখুন, আপনার অনেক সময় দেখবেন পাতাটি ধান গাছের হঠাৎ করে দেখবেন পাতাটি কিন্তু গুটিয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে আপনার মাজরার উপদ্রব। আপনি যদি ওই যে যেটি হলুদ হয়েছে ওটাকে যদি ভালোভাবে হাতে করে এরকম ধরে উপরের দিকে টানেন, দেখবেন আলো করে কিন্তু বেরিয়ে আসবে। আলগা করে টানবেন, দেখবেন বেরিয়ে আসছে ধানের শীষের ভিতর থেকে। এটি আপনার মাজরাতে কিন্তু কেটেছে, নিচের দিকে কেটেছে, আপনি হয়তো বুঝতে পারেননি, ওষুধ দেননি সময় মতো। তাই আপনাকে এখানে এই রোগটিকে আপনার নির্মূল করার জন্য যে কোনো ধরনের মাজরার ওষুধ, যেমন হচ্ছে বায়ারের ভায়াগো, আপনি ব্যবহার করতে পারেন যে কোনো কোম্পানির সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস, বা আপনি কাটাফ হাইড্রোক্লোরাইড ব্যবহার করতে পারেন। ভারত বাংলাদেশ উভয় জায়গাতে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন কম্বিনেশনের এই যে মাজরার ওষুধ পাওয়া যায়, যে কোনো একটিকে ব্যবহার করবেন, আপনার কিন্তু এই সমস্যাটিও দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই ছিল। আমি আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন, আপনারা বুঝলেন যে কোন কোন কারণে আপনার এই পাতাগুলি হলুদ হয় বা পাতা গাছগুলি বসে যায় বা বিভিন্ন যে কারণগুলিতে আপনার গাছের পাতা দেখেন হলুদ হচ্ছে, সেগুলি আপনারা বুঝতে পেরেছেন, কোনটি রোগ কোনটি রোগ নয়, কোনটিতে কি ব্যবহার করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাই লাইক করবেন। অনেক পরিশ্রম করে ভিডিও বানাই আপনাদের জন্য, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলি আমি ছাড়বো সেগুলির নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আপনার সবজি, ধান যে ফসলটি আছে সেটি কিন্তু সুরক্ষিত থাকবে। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি আজকের মতো শেষ করছি।